সো ফাইনালি এক্সট্রা থেকে আরেকটি নতুন ফিচার্স ফোন আমরা হাতে পেয়েছি, which is Extra R twenty four, and এটি সেলস এক্সট্রা রিসেন্টলি লঞ্চ করা একটি নতুন ফিচার্স ফোন। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই নতুন ফিচার্স ফোনটিতে কি কি সুবিধা রয়েছে অ্যান্ড প্রাইস অনুযায়ী ফোনটি কেমন হবে আপনার জন্য। ওয়েল, ভিডিও শুরুতে বলে রাখি ফোনটির প্রাইস। ফোনটির প্রাইস রাখা হয়েছে দুই হাজার তিনশো নব্বই টাকা। সো প্রাইস তো শুনে গেলেন, এবার দেখা যাক এক্সট্রা আর টোয়েন্টি ফোর ফোনটিতে কী কী অফার করছে এ প্রাইজে। ওয়েল, একদম শুরুতে ফোনটির আমরা ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আলোচনা করি, ডিজাইনে অনেকের পছন্দ হতেও পারে, আবার অনেকের পছন্দ না হতে পারে। আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি, সেলস এক্সট্রার এক্সট্রা এক্স টেন যে ফোনটি ছিল সেটির সাথে যদি কম্পেয়ার করি, সো ডিজাইনে এটি থেকে এটি অনেক পিছিয়ে আছে। ডিজাইনটি আমার কাছে পার্সোনালি পছন্দ হয়নি। যদি এক্সট্রা এক্স টেন থেকে এটির ব্যাটারি কিছুটা বেশি, বাট বেশি একটু মোটাসোটা হয়ে গেল না? ওয়েল, ডিজাইন যেহেতু দেখতেই পেলেন, এবার কথা বলি এর বডি ম্যাটেরিয়াল নিয়ে। সম্পূর্ণ বডিটি প্লাস্টিকের, যদিও দেখতে মনে হবে যে টিপিক্যাল প্লাস্টিক, বাট না, এটি বেশ শক্তপোক্ত। বিশেষ করে ফোনটির ব্যাকপার্টটি রিমুভ করতে গিয়ে এত বেশি প্যারা খেতে হয়েছে, লিটারেলি আমি কয়েকবার ট্রাই করার পরেও যখন দেখতেছি এটির ব্যাকপার্টটি আমি রিমুভ করতে পারছি না, আমি হাল ছেড়ে দিয়েছি। ফোনটির নিচের দিকে প্লেসমেন্ট করা হয়েছে type C charging port and three point five millimeter headphone jack and microphone. Left side, right side কোথাও কিছু থাকছে না, একদম টপে রয়েছে এতে ডুয়েল টর্চ লাইট। ওয়েল, এখানে ডুয়েল টর্চ লাইট ব্যবহার করা হয়েছে, এটি ভালো ছিল। এন্ড ফোনটি রেয়ারে যদি আসি, এখানে দেখতে পাবো সিঙ্গেল ক্যামেরার পাশাপাশি একটি এলইডি ফ্ল্যাশ লাইট। এখানে ডিসপ্লেতে টু পয়েন্ট এইট ইঞ্চ আশা করেছিলাম, বাট টু পয়েন্ট ফোর inch দিয়ে দিল। অ্যান্ড ডিসপ্লের কালার, ব্রাইটনেস এগুলো নিয়ে আর খুব বেশি বাড়াবাড়ি করব না, কারণ প্রাইস অনুযায়ী যেখানে আশা করেছিলাম টু পয়েন্ট এইট ইঞ্চ সেটিই দেওয়া হলো না। ওয়েল, এবার আলোচনা করি ফোনটির কিপ্যাড প্যানেলে থাকা কিপ্যাডগুলো নিয়ে। সো এখানে দেখতে পাচ্ছি ডেডিকেটেড কিছু কি দেওয়া হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি অ্যান্ড টিকটক অ্যান্ড দেখতে পাচ্ছি ফেসবুকের মতো কিছু ডেডিকেটেড কি বাটন। সো এই ডেডিকেটেড কি বাটনগুলোর মাধ্যমে ডিরেক্ট আপনি ফিচার্সগুলো ব্রাউজ করতে পারবেন। যদিও ফোনটিতে ক্লাউড ফোনের সুবিধা রাখা হয়নি, এটি ডিজাস্টার ছিল বলা যায়, কারণ প্রাইস অনুযায়ী এখানে ক্লাউড ফোনের সুবিধাটা রাখা উচিত ছিল, যেখানে এই প্রাইস থেকে কম প্রাইজের ফোনগুলোতেও অনেক কোম্পানি ক্লাউড ফোনের সুবিধা দেওয়া হচ্ছে, সেই জায়গায় ফোনটিতে ক্লাউড ফোনের সুবিধাটি নেই। এটি কিছুটা আমাকে হতাশ করেছে। এছাড়া এখানে বাটনগুলো নিয়ে যদি আলোচনা করি, প্রত্যেকটা বাটনই ছিল সেপারেট অ্যান্ড এই বাটনগুলো যথেষ্ট ক্লিকই ছিল। তবে একটা বিষয় লক্ষ্য করলাম, যখনই কোনো কিছু ডায়াল করছি কিছুটা সময় নিয়ে ডিসপ্লেতে সেটি শো হচ্ছে। সো হোক সেটি ন্যানো সেকেন্ড, হোক সেটি সেকেন্ড, বাট কিছুটা দুর্বল দুর্বল টাইপের লাগলো যখনই কোনো কিছু অ্যাক্সেস করছি।
একটু লেগিশ লেগিশ ভাব ছিল। সো এটিও আশা করিনি এই দামের ফোনগুলোতে। এই ধরনের সমস্যাগুলো বিশেষ করে আমরা হাজার টাকার দামের ফোনগুলোতেই দেখতে পাই, বাট দুই হাজার টাকার থেকেও বেশি দামের একটি ফোনে এটি একেবারেই আশা করা যায় না। সো এবার কথা বলি ফোনটির ব্যাটারি অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ নিয়ে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে two thousand one hundred milliampere battery and এই ব্যাটারিকে ফোনটির বক্সে থাকা চার্জার দিয়ে ফুল চার্জ করতে সময় লাগবে আড়াই ঘন্টার কাছাকাছি সময় অ্যান্ড একবার ফুল চার্জ দিয়ে একটানা কথা বলা যাবে তিরিশ ঘন্টার কাছাকাছি সময়। আর নর্মালি যদি ব্যবহার করেন এই ব্যাটারিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার দিনের মতো। আর যদি এক্সট্রিমলি ব্যবহার করেন দুই থেকে আড়াই দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে ফোনটিতে। আর হ্যাঁ, ফোনটিতে কিন্তু ফোর জি সাপোর্টেড রয়েছে। সো ফোর জিতে যদি কানেক্টেড থাকে হয়তো ব্যাটারি ব্যাকআপ এদিক সেদিক হতে পারে। এছাড়া ফোনটিতে দুটি সিম কার্ড ব্যবহার করা যাবে অ্যান্ড দুটি সিম কার্ডে ফোর জি সাপোর্টেড রয়েছে অ্যান্ড সিম কার্ডের পাশাপাশি এখানে রয়েছে মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে up to thirty two G B memory card ব্যবহার করা যাবে। আর ফোনটিতে সিম কার্ড স্লট ছিল micro SIM card slot, so এখানে স্ট্যান্ডার্ড সাইজের সিম কার্ড স্লট থাকছে না, মাইক্রো সিম কার্ড স্লট ব্যবহার করতে হবে। আর ফোনটির phone book capacity and message capacity নিয়ে যদি কথা বলি, ফোনটিতে ফোন বুক ক্যাপাসিটি ছিল ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আর মেসেজ ক্যাপাসিটি ছিল five hundred. Phone book capacity এখানে দুই হাজার অথবা দুই হাজার থেকে বেশি আশা করেছিলাম, বাট এখানেও কিছুটা কম পেয়েছি। এবার কথা বলা যাক ফোনটিতে থাকা অন্যান্য ফিচার্সগুলো নিয়ে। যেমন ফোনটিতে রয়েছে ব্ল্যাক লিস্ট, কল রেকর্ডিংয়ের সুবিধা, ওয়্যারলেস এফএম রেডিও অ্যান্ড রয়েছে মাল্টিমিডিয়াতে অডিও অ্যান্ড ভিডিও অ্যান্ড রয়েছে ব্লুটুথ ভাইব্রেশনের সুবিধা। সো এছাড়াও আরও বেশ কিছু সুবিধা রয়েছে যেমনটা ফিচার্স ফোনে থেকে থাকে, এই সব সুবিধাই পেয়ে যাবেন ফোনটিতে। সো ভিডিও শেষে বলতে হয় দুই হাজার চারশো টাকা প্রাইজে স্পেশালি ফোর জি সাপোর্টেড ছাড়া আর কোনো কিছুই তেমন পাইনি। যেগুলো ছিল সেগুলো দুই হাজার টাকার নিচের ফোনেও পাওয়া যায়, যেমন হাজার বারোশো টাকা দামের ফোনেও রয়েছে এ ধরনের সুবিধাগুলো। সো যেমনটা আশা করেছিলাম তেমনটা পাইনি ফোনটিতে। যদিও সেলস এক্সট্রার এক্সট্রা এক্সটেন্ড ফোনটিতে এর থেকেও বেটার কিছু ছিল, যেমন ফোনটির ডিজাইন অ্যান্ড ফোনটির স্পেসিফিকেশন এই ফোনটি থেকেও ভালো ছিল, বাট এই ফোনটিতে তেমনটা পাইনি আমরা। সো এই ফোনটি প্রথম দেখাতে আমার এক্সপেকটেশন ফুল না করাতে ফোনটি নিয়ে ইন ডিটেল ভিডিও করতে পারিনি। আর যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত বললাম এগুলো কোনো স্ক্রিপ্টেড ছিল না, ফোনটি দেখে ঝটপট করে তৈরি করে ফেললাম উইদাউট স্ক্রিপ্ট। সো এতদিন পর্যন্ত যারা যারা ফোনটি ক্রয় করার চিন্তাভাবনা করেছিলেন, আশা করি ভিডিওটি দেখার পরে আপনার ধারণা পরিবর্তন হবে। এছাড়া আপনার ফোনটি নিয়ে কী মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি তানভীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.